বন্ধুরা, চলুন আজ জেনে নেই কিডনির বড় পাথরের আধুনিক চিকিৎসা PCNL সম্পর্কে। ধরুন আপনার কিডনিতে একটি বড় পাথর ধরা পড়েছে, সাধারণত 2 সেন্টিমিটার বা তার বেশি। তখন শুধু পানি পান করলে বা ওষুধ খেলে পাথর নামবে না। এই ক্ষেত্রে দরকার হয় PCNL, যার পুরো নাম পারকিউটেনিয়াস নেফ্রোলিথোটমি। এটি একটি আধুনিক ও নিরাপদ পদ্ধতি, যেখানে পিঠের দিক থেকে একটি ছোট ছিদ্র করে কিডনিতে প্রবেশ করা হয় এবং বিশেষ যন্ত্রের মাধ্যমে পাথর ভেঙে সম্পূর্ণরূপে বের করে আনা হয়। সাধারণত 2 থেকে 3 দিনের মধ্যেই রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারেন। আপনার পরিচিত কেউ কি কিডনি পাথরে ভুগছেন? তাহলে দেরি না করে আজই ইউরোলজিস্টের পরামর্শ নিন। সচেতন হন, কিডনির যত্ন নিন, সুস্থ থাকুন। সবাইকে শুভেচ্ছা।